আরবের তাবুক শহরে এক গোত্র বসবাস করত। সেই গোত্রের একজন সর্দার ছিল, যে ছিল মূর্তি পূজক। ইসলাম ধর্মকে সে ঘৃণা করত। তার দরবারে একজন গণক ছিল। একদিন সে গণক হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে সর্দারকে বলল যে, আমি শুনেছি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি অনেক বড় পালোয়ান এবং ভীষণ শক্তিশালী। তার কথা শুনে সর্দার বলল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি পালোয়ান হয় তাহলে তাকে পালোয়ান দ্বারাই প্রতিহত করতে হবে। সর্দার তার লোকেদের বলল, তোমরা যাও আর রাজ্যের যত বড় বড় পালোয়ান আছে তাদের সবাইকে এখানে ডেকে নিয়ে এসো, কারণ তাদের সবাইকে আমি একে অপরের সাথে কুস্তি লড়াবো এবং তাদের মধ্যে সর্বশেষ যে ব্যক্তি কুস্তিতে জিতবে তার সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কুস্তি হবে। অতঃপর পরদিন রাজ্যের এক খোলা ময়দানে সকল কুস্তিগীর এক জায়গায় হাজির হল। সর্দার তখন সকল কুস্তিগীরকে উদ্দেশ্য করে বলল, তোমরা প্রত্যেকে একে অপরের সাথে কুস্তি লড়বে এবং সর্বশেষ যে ব্যক্তি কুস্তিতে জিতবে আমি তাকে পুরস্কৃত করব। সর্দারের কথা মতো সকল কুস্তিগীর একে অপরের সাথে কুস্তি শুরু করল। এভাবে বেশ কিছুক্ষণ কুস্তি লড়ার পর সকলকে পরাজিত করে একজন জিতে গেল। তার নাম ছিল ফাত্তা পালোয়ান। সর্দার তখন ফাত্তা পালোয়ানকে বলল, তুমি ক্লান্ত, তাই কয়েকদিন আমার এখানে বিশ্রাম করো, তারপর আমি তোমাকে তোমার প্রাপ্য পুরস্কার দেব। সর্দারের কথা শুনে ফাত্তা পালোয়ান আরাম করার জন্য বিশ্রামখানায় চলে গেল। অতঃপর একদিন সে সর্দার ফাত্তা পালোয়ানকে ডেকে বলল, আমার কথা শোনো, এখন আমি যে তোমার উপর অনেক টাকা খরচা করছি, এত কুস্তিগীর এনেছি, এর উদ্দেশ্য কি ছিল তুমি কি জানো? সর্দারের কথা শুনে ফাত্তা পালোয়ান বলল, জি না, আমি এর উদ্দেশ্য সম্পর্কে জানি না। সর্দার তখন বলল, আমি নিজের জন্য কোনো পালোয়ান রাখতে চাই না, বরং আমি একজন মানুষকে খুবই ঘৃণা করি, কিন্তু তার কুস্তি ভীষণই বিখ্যাত, আর তার নাম হল হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাই তুমি তার সঙ্গে লড়াই করে তাকে হত্যা করে তার মাথাকে আমার কাছে নিয়ে এসো। যদি তুমি এমনটি করতে পারো তাহলে আমি তোমার সাথে আমার মেয়ের বিয়ে দিয়ে দেব এবং সেই সঙ্গে আমার রাজ্যের অর্ধেক অংশ তোমাকে দিয়ে দেব, কারণ তখন আমার গর্ব হবে যে তুমি আমার মেয়ের জামাই যে আলীকে হারিয়েছে। এরপর ফাত্তা পালোয়ান চার পাঁচজন কুস্তিগীরের সাথে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেল। অতঃপর বেশ কয়েকদিন চলার পর তারা যখন মদিনার সীমানায় পৌঁছালো তখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। তাই রাত্রি যাপনের জন্য তারা সেখানে নিজেদের তাঁবু পেতে বিশ্রাম করতে লাগল। অতঃপর পরের দিনে ভোরে ফজর ওয়াক্তের সময় ফাত্তা পালোয়ান ও তার লোকেরা যখন তাঁবুর বাহিরে বের হল তখন তারা দেখল একজন যুবক এ রাস্তা দিয়ে কোথায় যাচ্ছে। তার হাতে ছিল একটু বেলচা ও রামবা। তাকে দেখে ফাত্তা পালোয়ানের সঙ্গে যারা ছিল তাদের একজন বলল, ওই যে একজন ব্যক্তি আসছে, চলুন আমরা তার কাছে জিজ্ঞেস করি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং তাকে কোথায় পাওয়া যাবে।
এরপর তারা সে ব্যক্তিকে বলল, এই যুবক, এদিকে আসো। তাদের কথা শুনে যুবক বলল, কাজ আপনার আছে, তো সেই জন্য আপনি এদিকে আসুন। এরপর ফাত্তা পালোয়ান ও তার লোকেরা তার কাছে এসে বলল, এই যুবক, আমরা এ শহরে নতুন এসেছি একজন ব্যক্তিকে খুঁজতে আর তার সম্পর্কে কিছু জানতে। তখন সেই যুবক বললেন, কি জানতে চান আমাকে জিজ্ঞেস করুন। তখন একজন পালোয়ানে জিজ্ঞেস করল, আমরা যার সঙ্গে দেখা করতে চাই তার নাম হলো আলী ইবনে আবি তালিব। তখন ওই ব্যক্তি জিজ্ঞেস করলেন, আপনি কি আগে তার সঙ্গে দেখা করেছেন? সে বলল, না। তিনি আবারও বললেন, কখনো কি তাকে দেখেছেন? সে বলল, না। তিনি বললেন, কখনো কি তার কণ্ঠস্বর শুনেছেন? তারা বলল, না। অতঃপর তিনি বললেন, আলীর সাথে তোমার কি কাজ আছে? তখন সে বলল, আমরা তার সঙ্গে কুস্তি লড়তে চাই। ওই ব্যক্তি তখন বলল, কেন তার সাথে তোমরা কেন কুস্তি লড়বে? তখন ফাত্তা পালোয়ান বলল, আমরা এই কাজের জন্য টাকা নিয়েছি এবং তার সাথে লড়াই করলে আমি অনেক বড় পুরস্কার পাব এবং আমি একটি মেয়েকে পাব যাকে আমি পছন্দ করব। অতঃপর ওই ব্যক্তি বলল, ঠিক আছে, তুমি আগে আমার সঙ্গে লড়াই করো, যদি জিতে যাও তাহলে আলীর সঙ্গে লড়াই করে নিও, কারণ আলীর ঠিকানা এই সময় আমি ছাড়া আর কেউই জানে না, আর এটা শুধু আমি জানি যে আলী এখন কোথায় আছে। আসলে ওই ব্যক্তিটি ছিল আমিরুল মোমিনিন ইমাম আলী ইবনে আবি তালিব। তার কথা শুনে ফাত্তা পালোয়ান বলল, ঠিক আছে, তবে তুমি কোনো হাতিয়ার দিয়ে লড়াই করতে চাও? তার কথা শুনে হজরত আলী বললেন, যেটা তোমার ইচ্ছা। তখন ফাত্তা পালোয়ান বলল, সে ঠিক আছে, কিন্তু আপনার কাছে তো তলোয়ার নেই। তখন হজরত আলী বললেন, তোমার কাছে আছে তলোয়ার আর আমার কাছে বেলচা, তাই তুমি তলোয়ার দিয়ে লড়ো আর আমি বেলচা দিয়ে লড়ব। আমার দিক থেকে এই বেলচাই তোমার তলোয়ার সঙ্গে লড়াই করবে। আলী কথা শুনে ফাত্তা পালোয়ান বলল, তুমি তো অনেক সাহসী, আর তুমি যদি এত সাহসী হও তাহলে সে আলী ইবনে তালিব না জানি কতই বা সাহসী হবেন। অথবা দুজন লড়াই করার জন্য তৈরি হয়ে গেল। ফাত্তা পালোয়ান প্রথমে আঘাত করল, তারপর দ্বিতীয়বার আঘাত করল, তারপর তৃতীয়বারও আঘাত করল। ফাত্তা পালোয়ান আঘাতের পর আঘাত করেই গেল, আর এদিকে ইমাম আলী প্রতি আঘাতকে থামিয়ে গেলেন। তলোয়ার দিয়ে আঘাত করতে করতে ফাত্তা থেমে গেল, তারপর সেখান থেকে সরে গেল। তখন হজরত আলী বললেন, ফাত্তা, এবার আর কি কোনো ইচ্ছা আছে তোমার? ফাত্তা পালোয়ান বলল, হে অচেনা যুবক, তুমি আমাকে হতাশ করে দিলে তো। তলোয়ার আর বেলচা লড়াই শেষ করো, এসো এবার হাতে হাতে লড়াই করি। তখন হজরত আলী বলল, ঠিক আছে, যেটা তোমার ইচ্ছা। অতঃপর ফাত্তা পালোয়ান প্রথমে আঘাত করল, তারপর দ্বিতীয়বার আঘাত করল, তারপর তৃতীয়বার কিন্তু হজরত আলীর প্রতি আঘাতকে থামিয়ে দিলেন। এভাবে লড়তে লড়তে ফাত্তা পালোয়ান হাঁপিয়ে গেল। এরপর ফাত্তা পালোয়ান বলল, এখন আমি তৃতীয় পদ্ধতিতে লড়াই করব, যাতে আমি সবচেয়ে দক্ষ, আর এই পদ্ধতি আমি সর্বশেষে ব্যবহার করে থাকি। এখন আমি বড়শি দিয়ে লড়াই করতে চাই। হজরত আলী বললেন, ঠিক আছে, তুমি বড়শি দিয়ে লড়ো আর আমি আমার রামবা দিয়ে লড়াই করব।
অতঃপর লড়াই আবার শুরু হয়ে গেল। এবারও ফাত্তা পালোয়ান আঘাতের পর আঘাত করে গেল আর ইমাম আলী থামিয়ে গেলেন, কারণ হজরত আলী লড়াই করার।